Hi friend, Soumi vlog and কিচেনে আবারও সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবারও চলে এলাম আর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে, সেটা হলো ফুলকপি আলু দিয়ে ডিমের কারি। এই ফুলকপি আলু দিয়ে ডিমের কারি রেসিপি খুবই টেস্টি হয়, খেতে ভীষণ ভালো লাগে। চলো তাহলে বন্ধুরা দেখতে থাকো আমি রেসিপিটা কিভাবে বানাচ্ছি। দেখো এখানে গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তোমরা চাইলে রিফাইন তেলেও করতে পারো। দেখো তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে ডিমগুলো আমি দিয়ে দেব। ডিমগুলো আমি আগে থেকে সিদ্ধ করে পরিমাণ মতো নুন আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো মিশিয়ে রেখে দিয়েছিলাম, সেই ডিমগুলোই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ডিমগুলো একটু ভালো করে ফ্রাই করে নেব, খুব বেশি ফ্রাই করব না, খুব বেশি ফ্রাই করলে ডিমগুলো শক্ত হয়ে যাবে, অল্প একটু ফ্রাই করলেই হয়ে যাবে। ফুলকপি আলু দিয়ে ডিমের কারি রেসিপি ভীষণ টেস্টি হয়, খেতে ভীষণ ভালো লাগে। আর এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। তোমরা যদি কোনো দিন না বানিয়ে থাকো একবার হলেও ট্রাই করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো ডিমগুলো ফ্রাই করা হয়ে গেছে, ডিমগুলো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো সব ডিমগুলো আমি তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আরেকটু তেল দিয়ে দেব। দেখো আরেকটু তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে এবারে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেব। দেখো আলুগুলো আমি দিয়ে দিলাম। এইভাবে আলুগুলো একটু বড় বড় করে কেটেছিলাম। দেখো সব আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো এবার ভালো করে আমি ফ্রাই করে নেব। আলু ভালো করে ফ্রাই করে তুলে রাখলে সেই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ টেস্টি হয়। তোমরা এইভাবে আলুটা ভালো করে ফ্রাই করে নিয়ে তুলে রাখবে, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে খেতে। দেখো আলুটা ভালো করে ফ্রাই করা হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দেখো নুনটা দিয়ে দিয়েছি, আর একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। দেখো আলুটা আমার ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এবার আলুটা আমি একটা পাত্রে তুলে নেব। দেখো আলুটা এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো সব আলুগুলো আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো এইভাবে কেটেছি, খুব বড় না খুব ছোট না, মিডিয়াম সাইজ কেটেছি। দেখো সব ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো ভালো করে ফ্রাই করে নেব। ফুলকপি যে কোনো রেসিপি ভীষণ ভালো লাগে, নিরামিষ রেসিপিও খুব ভালো লাগে। আর তোমরা যদি ডিম দিয়ে এইভাবে ফুলকপি না খেয়ে থাকো তাহলে ডিম আলু দিয়ে ফুলকপি রেসিপিটা একবার বানিয়ে নাও, খুব ভালো লাগবে খেতে। দেখো ফুলকপিগুলো মোটামুটি ফ্রাই করা হয়ে গেছে, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আরেকটু ফ্রাই করে নেব। ফুলকপিগুলো এইভাবে ভালো করে ফ্রাই করে নিলে তরকারিটা একটা খুব সুন্দর স্মেল আসে। দেখো ফুলকপিগুলো ভালো করে ফ্রাই করা হয়ে গেছে, ফুলকপিগুলো এবার আমি তুলে নেব। আর বন্ধুরা তোমরা যেভাবে ভালোবেসে পাশে আছো সেভাবেই ভালোবেসে পাশে থেকো। দেখো সব ফুলকপিগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি। দেখো সব ফুলকপি আমার তোলা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দেব।
দেখো আর একটু তেল দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে ফ্রাই করে নেব লাল লাল করে। আর বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে দিও, আর একটু মিষ্টি মিষ্টি কমেন্ট করো, শুধু লাভ রিয়াক্ট দিয়ে চলে যেও না। দেখো পেঁয়াজটা লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে। এবার রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়ে ভালো করে ফ্রাই করে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। নতুন কোনো বন্ধু যদি আমার রেসিপিটা দেখে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর নোটিফিকেশানটাও অল করে রেখো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো রসুনটা ভালো করে ফ্রাই করা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এবার টমেটো কুচি দিয়ে দিলাম। এখানে একটা বড় সাইজ টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা ভালো করে ফ্রাই করে নেবো যতক্ষণ না টমেটো গলে যাচ্ছে। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, মশলার পরিমাণ মতো নুন দিলাম, কারণ ফুলকপি আলু আর ডিম ফ্রাই করার সময় নুন দেওয়া ছিল, তাই মশলার মতো নুন দিলাম। নুন দিয়ে আরেকটু ভালো করে ফ্রাই করে নেব। দেখো টমেটোটা ভালো করে ফ্রাই করা হয়ে গেছে, টমেটোটা গলে গেছে। কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করে দেবো। 1.5 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1.5 চা চামচ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই চিড়ে রাখা কাঁচা লঙ্কা 4টে দিয়ে দিলাম। আর মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলায় তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি মশলাটা কষাতে থাকবো। দেখো এইভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর উপর তরকারি টেস্ট নির্ভর করে, তাই মশলাটা ভালো করে কষাতে হবে। আর বন্ধুরা, ফুলকপি আলু দিয়ে ডিমের কারি রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করো, চাইলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ারও করে দিতে পারো। দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছি। এবার ফ্রাই করে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। ভালোবেসে পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। দেখো সব আলুগুলো আমি দিয়ে দিয়েছি ও মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে মশলার সাথে আলু ভালো করে কষিয়ে নিয়ে রেসিপিটা করলে ভীষণ টেস্টি হবে। দেখো আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে ফ্রাই করে রাখা ফুলকপিগুলো আমি দিয়ে দেব। দেখো সব ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। দেখো ফুলকপিগুলোও ভালো করে আলুর সাথে কষিয়ে নিচ্ছি। এইভাবে রান্না করলে তরকারির টেস্ট ভীষণ ভালো হয়। তোমরাও একবার ট্রাই করো, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো ফুলকপিটাও মোটামুটি কষানো হয়ে গেছে, আর একটু কষানো হলেই জল দিয়ে দেব। দেখো আর একটু কষিয়ে নেব। এবার আমি একটু আদা বাটা দিয়ে দেব। আদা বাটাটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। দেখো আদা বাটাটা আমি শেষেই দিলাম, তোমরা চাইলে আগেও দিতে পারো। আদা বাটাটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো ফুলকপি আলু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখো আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি ও তরকারিটা ভালো করে নেড়ে ছেড়ে দিলাম। এবার ফুলকপি আলু যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য ঢাকা দিয়ে দেব। দেখো ঢাকা দিয়ে দিলাম। 6-7 মিনিট পর ফিরে এলাম। ঢাকাটা খুলে দেখব ফুলকপি আলু ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। ফুলকপি আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার ফ্রাই করে রাখা ডিমগুলো আমি দিয়ে দেব। দেখো ফ্রাই করে রাখা ডিমগুলো আমি এক এক করে দিয়ে দিলাম।
এবার তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে দেবো। দেখো তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে দিলাম আর 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দেখো ঢাকা দিয়ে দিলাম। 2-3 মিনিট পর ফিরে এলে আমার ঢাকাটা খুলে দেখবো ফুলকপি আলু ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। দেখো ফুলকপি আলু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে আর তরকারিটা মোটামুটি আমার হয়ে এসেছে। এবার ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে দেবো। সব শেষে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। দেখো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে দেবো। দেখো ফুলকপি আলু দিয়ে ডিমের কারি রেসিপি আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার তরকারিটা আমি নামিয়ে নেব। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে ঠিক ততটাই সুন্দর হয়েছিল। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখো তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। তোমরা সবসময় এরকম ভালোবাসা দিও আর এইরকম ভালোবাসা দিয়ে সবসময় পাশে থেকো, আমিও তোমাদের পাশে সবসময় আছি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে বা অন্য কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.